একবার ফ্রেশ পোয়া, কানগুলো এখন একবারে ফ্রেশ। পুকুরের শিং,
হ্যাঁ, এটা বিলের পুকুর।
বিলের পুকুর, অনেক বড় বড় কই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু হইতে পারে একটা? যে হ্যাঁ
আর ও কাটতে কাটতে আসেনি।
4 কেজি মতো। শীতের শাকসবজি নিয়ে আসছেন, বাঁধাকপি দেখা যাচ্ছে, ফিস, টমেটো, শসা। আসসালামু আলাইকুম দর্শক, PappuExplore-এর নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি মিরপুর 11-য় একটি বাজারে।
ভাইজান কি এখন এসে
ভাই, আপনি তো কিছু শীতের শাকসবজি নিয়ে আসছেন, বাঁধাকপি দেখা যাচ্ছে। পিস কত করে দিচ্ছেন?
40 টাকা পিস।
40 টাকা পিস না? আর লেবুর হালি?
লেবু, কাঁচা লেবু 40, 20 টাকা আলি।
কাঁচা লেবু। আচ্ছা, ভেন্ডি, কাঁচামরিচ,
কুমড়ো 40 টাকা নিতে পারবেন আঙ্কেল।
বেগুন। বেগুনের কেজি কত ভাইয়া?
বেগুন 60 টাকা কেজি রাখা যাবে।
60 টাকা কেজি রাখা যাবে। ভাই, বাজারের লোকেশনটা একটু বলবেন ভাইয়া প্লিজ।
বাজার লোকেশন হলো মিরপুর 11, 27 নম্বর রোডের বাজার, বউবাজার নামে পরিচিত।
বউবাজার নামে পরিচিত।
জি।
আচ্ছা, thank you ভাইয়া। আপনি এখানে ব্যবসা করছেন কতদিন ধরে?
আচ্ছা, welcome. 12 বছর
12 বছর। এখানে করছেন নাকি অন্য কোথাও বসেন?
এখান দিয়ে।
শুধু এখানে বসেন?
জি জি,
যাক, মাশাআল্লাহ ভাইয়া। ব্যবসা এমনিতে এখানে জাঁকজমক কেমন?
ভালোই হয় বেচা কিনা।
ভালো হয় না?
জি,
ক্লাউড কখন বেশি থাকে, সকালে না বিকালে ভাইয়া?
এটা শুধু সকালের বাজার হয়, সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত।
সকালের বাজার শুধু না?
জি।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you আপনাকে।
তো দর্শক দেখছেন, আমরা মিরপুর 11-র 27 নাম্বার রোডের সে বউবাজারে চলে আসছি। বউবাজার এখানে আসলে অনেক মাছও পাওয়া যাচ্ছে। যে
200 পোয়া ভাই,
পোয়া মাছ, পোয়ার কেজি কত ভাই?
300 টাকা, 250 টাকা।
এটা 300 আর এটা 250।
বডি অনেক ভালো, সুন্দর তাজা পোয়া।
একবার ফ্রেশ পোয়া, কানগুলো এখন একবারে ফ্রেশ। এটা কি মাছ ভাই?
এটা ভাই নদীর বাচ্চা মাছ।
নদীর।
হ্যাঁ হ্যাঁ, ভৈরব নদীর।
এটার কেজি কত?
কেজি 850, বেশি 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি নদী।
আর এখানে যে শিং মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ, দেশি শিং ফরিদপুরের, দেন ভালো মাছ।
এগুলো বিলের পুকুরের মাছ দেখেন, ওনান এই যে দেখেন।
পুকুরের শিং,
হ্যাঁ, এটা বিলের পুকুর।
বিলের পুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি জিনিস,
বাহ, একবারে হচ্ছে শিংয়ের যে কালারটা
অনেক সুন্দর।
খুবই সুন্দর কালার। ভাইয়া কি এখানে প্রতিদিনে বসেন?
প্রতিদিনই বসি
ভাই এই বাজারটা কখন বসে? সকালে?
সকাল 8টার পর থেকে
সকাল 8টার পর থেকে কতক্ষণ পর্যন্ত থাকেন?
এই 1টা পর্যন্ত লাস্ট,
একটা পর্যন্ত না?
একটার ভিতরে শেষ।
একটার ভিতরে শেষ হয়ে যায়। এটা তো বউ বাজার নামে পরিচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই বাজার নামকরণের কারণ কি জানেন? বউ বাজার নামকরণের কারণ
এটা মহিলারা বাজার বেশি করে,
মহিলারা বেশি বাজার করে নাকি মহিলারা বাজার নিয়ে আসে?
মহিলারা বাজার নিয়ে আসে না, মহিলারা আমরা থেকে মাছ তরকারি নেই তো ওই হিসেবে।
আচ্ছা, এখানে মহিলারা বেশি বাজার করে, যার কারণে এটা বউ বাজার নামে পরিচিত।
হ্যাঁ, বউ বাজার, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি তো ভিডিও বানাইতেছেন বুঝতে পারছি, বানান সমস্যা নাই, আপনি যদি বানায় ভালো হয় বানান।
আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।
বাহ, এখানে যে জ্যান্ত পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে কিছু, তেলাপি, এখানেও কিছু তেলাপি আছে। সবই হচ্ছে একবারে ফ্রেশ তেলাপি, জ্যান্ত জীবন্ত তেলাপি আর কি। চাচি, তেলাপির কেজি কত করে বিক্রি করেন? 220। আর পাঙ্গাস 180। এখানে অনেক ক্রেতাও আছে। মাছ মুরগিতে ভরপুর এই বাজার। অনেক বড় বড় কই মাছ। আপা, কই মাছের কেজি কত?
ওই মাছ 250 টাকা করে।
250 টাকা। রুই মাছের কেজি কত আপা?
রুই মাছ 320 টাকা ভাইয়া।
320 টাকা।
ভাইয়া, এটা কি কালীবাউস নাকি? এটা কালীবাউস? বাহ, অনেক বড় কালীবাউস। আর এটা কি মৃগেল মাছ? মাঝখানেরটা মহাসুর, অনেক বড়, ভালো তো বড়, এক ফেরমে আসে না। ওগুলো কতটুকু হইতে পারে একটা? যে হ্যাঁ,
আর কাটতে কাটতে আসেনি।
4 কেজি মতো। আর কালীবাউস মানে 3 কেজি না 3.5 কেজি মতো। কেজি কত করে দিচ্ছেন ভাই? 550 টাকা করে কেজি। ওগুলো কি পুকুরে নাকি হচ্ছে বিলে পাইছেন না নদীতে? বিলের। শীতের শাকসবজি চলে আসছে বাজারে, ফুলকপি, টমেটো, শসা। বা ফুলকপির পিস কত করে? ফুলকপির পিস
এগুলো 50, এগুলো 40,
এগুলো 50, আর ছোট সাইজ আছে ওগুলো হচ্ছে 40 টাকা করে। সিমের কেজি কত?
সিম 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
160 টাকা কেজি। টমেটোর কত এখন?
টমেটো 160, সিম টমেটো এক
সিম টমেটো একই দাম, 160। কাঁচামরিচের কেজি কত এখন?
কাঁচামরিচ এক,
একই 160 টাকা।
কাঁচামরিচ একবারে তাজা।
তাজা শসা কেজি 100 টাকা না? কেজি 100 টাকা, কেজি 100।
হ্যাঁ, 1 কেজি নিলে 90 টাকা রাখবে।
এক কেজি নিলে 90 টাকা রাখবেন। তো বেচা কিনে বিক্রয় কেমন হয়? ভালো হয় না? যাক, অন্যান্য বাজার থেকে।
অন্য অন্য বাজার
এই বাজারে যে আপনারা এখানে যে বসেন, কোনো অসুবিধা সৃষ্টি হয়? কেউ কখনো কিছু বলে না? যাক, মাশাল্লাহ। এখানে তো সকাল 8টা থেকে মনে হয় দুপুর 1টা পর্যন্ত বসে। বিকালে কি থাকে কেউ?
না, বিকেলে কেউ বিকেলে হয় কালচি।
পুরা রোড ফাঁকে থাকে কালশি রোডে। বাহ, বাজারটি আসলে বেশ জমজমাট। রাস্তার উপরে সবাই এখানে আশেপাশের লোকজন বাজার করতে আসে। এখানে বিভিন্ন প্রকার শাকসবজি আছে।
বোতল রেখে
শীতের শাক, পালং শাক চলে আসছে বাজারে। পালং শাক রাটি কত ভাইয়া?
20 টাকা।
20 টাকা। 30 বিক্রি করছেন, এখন 20 টাকা করে।
খালি কাগজ তরমুজ করে দেন, আমি যাই বেলা দেখতে করে দিই।
নামাজের সময় হয়ে গেছে তাই।
এখন আইলে সব শাক শেষ, অনেক শাক আছিল শেষ।
আপনারা মূলত শাকের ব্যবসা করেন।
শাক অনেক শাক আছিল সকাল।
বাহ বাহ, বেশ আইটেমের শাক, কচুর শাক, মিষ্টি কুমড়া, আর আইটেম ছিল শেষ।
এই করে আইটেম আরো আইটেম আছিল তো শেষ, সব শেষ। শাক, নাফা শাক, খেতি শাক।
ভাইয়া এই যে এই শাকের আটি কত করে? 10 টাকা। এমনি ব্যবসা বাণিজ্য কেমন হয় ভাই? ব্যবসা বাণিজ্য এমনিতে কেমন হয় এখানে? মোটামুটি হয় না? এ বাজারটাকে বউ বাজার নাম দেওয়ার কারণ কি জানেন?
নাম একটা হইলে তো ওখানে তো আরেকটা কয় মুসলিম বাজার।
<laughs> মুসলিম বাজারও বউ বাজার বলে তাই। সো দর্শক, আমরা হচ্ছে সকালের এই বাজারটা থেকে এখন বিদায় নিব। যদি আমি এখন চলে আসছি প্রায় দুপুর বেলায়। এই বাজারটি হচ্ছে মিরপুর 11 নম্বরের 27 নম্বর রোডের বাজার। আবার অনেকে এটাকে বউ বাজার নামও, অনেকের কাছে এটা আবার বউ বাজার নামে পরিচিত। বাহ, এখানে মুরগিও পাওয়া যায়। আপনাদের এখানে মুরগির কেজি কত করে?
180 টাকা।
180 টাকা। আর উপরেরটা 280।
ওপরেরটা 280।
এটা কি মুরগি বলে উপরটাকে?
এটা হাইব্রিড, কাজী ফার্মের হাইব্রিড।
হাইব্রিড, কাজী ফার্মের হাইব্রিড। আপনারা কি এখানে সবসময় বসেন?
জি, সবসময় বসি আমরা।
সকাল কয়টা থেকে কয়টা থাকেন?
সকাল আপনার 7টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত থাকে।
সকাল 7টা থেকে দুপুর 3টা 4টা পর্যন্ত থাকেন না?
2টা 3টা।
2টা 3টা। দর্শক, আমরা তাহলে আজকে এখান থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে, কোনো একটা এপিসোডে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।